গুড মর্নিং ভিউয়ার্স, চলে এসেছি আমার Shokher Chadbagan-এ। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সানডে, সানডে করে আমি হারভেস্ট করি, তাই আমার বাগানের দেখা যাক আজকে কি কি সবজি আমি হারভেস্ট করতে পারি। আসুন আমার সঙ্গে থাকুন, দেখুন, আপনাদের ভিডিওটা ভালো লাগবে। সকলেই চেষ্টা করবেন এরকম ছাদ বাগান, ব্যালকনি বাগান, যদি নিচে জায়গা থাকে নিচে বাগান করবেন, সময়ও কাটবে, কিছু অর্গানিক শাকসবজি খেতেও পাওয়া যাবে। হ্যাঁ, দেখবেন খুব ভালো লাগবে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলিকে লাইক শেয়ার করবেন। চলুন তাহলে আজকে ডিসেম্বর মাসের ফোর্থ হারভেস্টিং আপনাদের সামনে শুরু করি। এই দেখুন বন্ধুরা, এই হচ্ছে আমার লঙ্কা গাছ। এটা হচ্ছে সাদা আকাশমুখী লঙ্কা গাছ, অর্থাৎ এর মুখটা থাকবে উপরের দিকে। এই লঙ্কাটি প্রচণ্ড ঝাল। দেখুন কাঁচা পাকা কত আমার গাছে লঙ্কা। আজকে এই লঙ্কাগুলো সব আমি হারভেস্ট করে নিব, কারণ পাখিতে খেয়ে কাঁচা পাকা সব রকম লঙ্কা খেতে পারে না, তবুও নষ্ট করে দিচ্ছে। তাই আজকে এই গাছের সমস্ত লঙ্কাগুলো আমি পেরে নিব। দেখুন গাছ ভর্তি লঙ্কা হয়েছে। এই গাছটির বয়স 1 বছরেরও বেশি। প্রথম দিকে একদম লঙ্কা আসছিল না, তারপরে বিভিন্ন রকম পরিচর্যা করার পরে এই যে গাছ ভর্তি আজকে আমার লঙ্কা এসেছে। লঙ্কা গাছ দু চারটে বাগানে থাকলে আর লঙ্কা কেনার প্রয়োজন হয় না। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, একটা গাছ থেকেই আমি এক প্লেট লঙ্কা হারভেস্ট করে নিলাম। এই দেখুন বন্ধুরা, এবার আমি পুঁই শাক তুলে নিচ্ছি। এই গাছটার বয়স 2 বছর। এই গাছটাকে আর আমি রাখবো না, এবার পুরো গাছটা আমি কেটে দিব। তাই এই গাছ থেকে আমি আজকে যেটুকু পুঁই শাক আছে সব তুলে নিব। এখানে আরও একটা, এই যে ডোগা অনেক পুরনো হয়ে গেছে, বয়স হয়ে গেছে, পাতা পেকে যাচ্ছে, এইগুলোকে আজকে আমি তুলে নিলাম।
এই দেখুন বন্ধুরা, এই সিজনের শীতের সবজি হচ্ছে শিম। দেখুন কোন জায়গায় আমার শিমগুলো হয়েছে, সবগুলো খাওয়ার মতো হয়ে গেছে। আজকে আমি এখান থেকে যতগুলো শিম আছে সব হারভেস্ট করে নিব। এগুলো হচ্ছে সাদা শিম। এই সাদা শিমের বীজ আমি বাজার থেকে কিনে এনেছিলাম, তখন জানতাম না এটা সাদা শিম, শিমের বীজ নিয়েছিলাম। পরে দেখি বাড়িতে এসে গাছ হয়েছে সব সাদা শিম। এখানে সবুজ শিমও আছে, যেগুলো খাওয়ার মতো হয়ে গেছে, সেগুলো আমি পেরে নিব। শিম বা যে কোনো সবজি পাড়তে খুবই ভালো লাগে। দেখুন, এইটা আমার একটা সাপোর্ট, মাচার সাপোর্ট। সেই সাপোর্ট দিয়ে ডগা উঠে কতগুলো শিম হয়েছে দেখুন, একদম পাতার তলায় ফাঁকে ফাঁকে অনেক শিম। এবার শিমের ফলন খুবই ভালো। এই দেখুন, এর আগেও আমি আপনাদের বলেছি যে ছাদ বাগানে যে কোনো সবজির চাষের চাইতে শিম চাষ হচ্ছে সব থেকে সহজ। আপনি শিম গাছ লাগিয়ে দিবেন কম্পোস্ট, মাটি, বালি দিয়ে, তারপরে জল দিয়ে যাবেন, আর মাঝে মধ্যে সর্ষের খোল পচানো জল, তারপরে দেখবেন আপনার গাছে কত শিম হয়েছে। এই দেখুন, আজকে এই শিমগুলো তুললাম। আমরা তিনটে মানুষ, আমাদের এতেই একবেলা খুব সুন্দর খাওয়া হয়ে যাবে। এরপরে যখন পারবো প্রচুর শিম। দেখুন, আপনাদের দেখাই আমার গাছে কত শিম এসছে। দেখুন, যেমন ফুল তেমন শিম। তাহলে আজকে কি তুললাম বন্ধুরা? আজকে তুললাম এই যে আমার গাছের শিম, তার সাথে পুঁই শাক, আর এই হচ্ছে লঙ্কা। তাহলে বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। আবার ফিরে আসব সামনে রবিবার নতুন একটি হারভেস্টিং নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।